মৌলভীবাজারের শ্রীমঙ্গলে পৌরসভা এলাকায় রাইজিং ফর রাইটস প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা ও অবহিতকরণ সম্পর্কে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা ম্যাক বাংলাদেশ মৌলভীবাজার। শনিবার সকাল মহসিন অডিটোরিয়াম সম্মেলন কক্ষে ম্যাক বাংলাদেশ মৌলভীবাজারের আয়োজনে ও ফানসা বাংলাদেশের ব্যবস্থাপনায় এ সভায় সভাপতিত্ব করেন দৈনিক বাংলার দিন পত্রিকার সম্পাদক বক্সি ইকবাল আহমেদ। ম্যাক বাংলাদেশের নির্বাহী পরিচালক এস এ হামিদ এর সঞ্চালনায় এ সময় পৌর এলাকায় অন্তর্ভুক্তিমূলক স্যানিটেশন সেবা নিশ্চিত করার বিষয়ে বক্তব্য দেন সাংবাদিকরা। বক্তব্য রাখেন advocacy and communications S K S foundation O convener ফ্যানসাবিডি পরিচালক Joseph Haldar, communication officer S K S ফাউন্ডেশনের প্রদীপ রায়, মৌলভীবাজার প্রেস ক্লাবের আহ্বায়ক বক্সি ইকবাল আহমেদ, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এস এম উমেদ আলী, ইমোজার সভাপতি ফেরদৌস আহমেদ দুলাল, একাত্তর টিভির প্রতিনিধি আহমেদ ফারুক মিলাদ, প্রেস ক্লাবের সদস্য সচিব শেখ সিরাজুল ইসলাম সিরাজ, মানব জমিন স্টাফ রিপোর্টার মুইমাদ উদ্দিন, দৈনিক আমার সংবাদের জেলা প্রতিনিধি মাহবুবুর রহমান রাহেল, দৈনিক মৌমাছি কণ্ঠের নির্বাহী সম্পাদক মোহাম্মদ শাহজাহান, একুশে টিভির প্রতিনিধি বকুল চক্রবর্তী সহ প্রমুখ। পরে সাংবাদিকদের নিয়ে শ্রীমঙ্গল স্বাস্থ্য কমপ্লেক্স অপর সোয়ার উদ্যোগে ময়লার বাঘার ও হরিজন সম্প্রদায়ের বাসস্থান পরিদর্শন করা হয়। এস এ হামিদ বলেন, ফানসা বাংলাদেশের ব্যানারে ম্যাক বাংলাদেশ বর্তমানে প্রকল্পটির কর্মসূচি বাস্তবায়নের অংশ হিসাবে বর্তমানে একটি গবেষণা কার্যক্রম পরিচালিত হচ্ছে। গবেষণা কার্যক্রমের আওতায় পৌর এলাকার বর্তমান স্যানিটেশন অবস্থা যাচাই, শীট ফ্লো ডায়াগ্রাম তৈরি, পৌর এলাকাবাসী অন্তর্ভুক্তিমূলক স্যানিটেশন পরিকল্পনা প্রণয়ন এবং পানি ও স্যানিটেশন সেবা উন্নয়ন বিষয়াদি গণমাধ্যম কর্মীদের অবহিত করা হয়। Jyoti Akter, Moulvibazar twenty four dot com.
নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছি। এখানে দুইটি প্রতিষ্ঠান রয়েছে, উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান শ্রীমঙ্গল সরকারি কলেজ এবং বার্ড স্কুল। এর সামনে এই যে বাঙ্গারটা, কি পরিমাণ ময়লার ভাঙ্গার, এটা অবিলম্বে এখান থেকে অপসারণ করা উচিত। আপনারা শ্রীমঙ্গলের জনগণকে আমরা অনুরোধ জানাবো যে ময়লা আর যাতে পাড়ায় না, এর জন্য আপনার সামনে এসে প্রতিবাদ করেন, এখানে বাধা দেন, গড় দেন, দেখি কে আসিয়া এখানে ঢুকে।
এই ময়লার বাগার বা অপরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে শহরের নিয়ে একটা কনফারেন্স করছেন। তো আমার পিছনে যে ময়লার বাগারটা আছে সেটা অতীব দুঃখের বিষয় যে আজকে প্রায় বিশ পঁচিশ বছর ধরে এটার পিছনে আন্দোলন করা হচ্ছে। সবচেয়ে ইয়ের বিষয় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই রোডের এই ময়লার বাগারের আশেপাশেই, বিশেষ মানে খুব নামকরা শিক্ষা প্রতিষ্ঠান, এর মধ্যে সরকারি কলেজও আছে, মাদ্রাসা, বার্ডস কলেজ। এরা এই শিশু বাচ্চারা, আমাদের বাচ্চারা এই ময়লার দুর্গন্ধ নিয়ে তারা তাদের ক্লাস করতে হয়, মাস্ক ব্যবহার করে ক্লাস করতে হয়। তো এটা খুবই দুঃখের বিষয়। এখানে মেয়র সাহেব সহ আমরা জনপ্রতিনিধি সহ সমস্ত জনগণরা এটা নিয়ে আজকে প্রায় বিশ পঁচিশ বছর ধরে ইয়ে মানে আন্দোলন করা হচ্ছে। আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে এটা যে কোনোভাবে হোক, যে কোনো স্যাক্রিফাইসের মাধ্যমে হোক, এই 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 দূষিত বায়ু থেকে আমাদেরকে বাঁচান আপনারা।